আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, ঘরে থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের মাঝে আমি যেই বাইকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পালসার টুইন ডিস্ক। এই বাইকটি অত্যন্ত সুন্দর, একদম নতুন অবস্থায় আছে। সো কথা না বাড়ায় চলেন আমরা বাইকটি সম্পূর্ণ রিভিউ দেখি। আমি আপনাদের প্রথমে বাইকটির সামনে থেকে দেখানোর চেষ্টা করব এবং বাইকের চতুর্ অংশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কোথাও কোনো ধরনের স্পট বা ক্র্যাশ মার্ক নেই, আপনারা দেখছেন। হ্যাঁ, এটা হচ্ছে ডান পাশ, এখানে কোথাও কোনো ক্র্যাশ নেই। হ্যাঁ, আমি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। পেছনে অলরেডি দুই বছরের ডিজিটাল নাম্বার করা আছে। হ্যাঁ, এখানে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, যা আপনার জন্য খুব হেল্পফুল হবে। দেখতেই পাচ্ছেন বাইকগুলোর কোনো পাশে কোনো ধরনের ইফেক্ট নাই, পুরাতন অবস্থায়। এই হচ্ছে তার মিটার, ডান পাশের সুইচ, ডান পাশের হ্যান্ডেল এবং ব্রেক অত্যন্ত সুন্দর নতুন অবস্থায় আছে। এটা মাঠগাট থেকে শুরু করে সমস্ত ব্রেকিং সিস্টেম থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সমস্ত কিছু নতুন অবস্থায় আছে। আপনারা ব্রেক দেখতে পাচ্ছেন, ডিস্কটা একদম নতুন অবস্থায় আছে এবং এটার যে ট্যাঙ্কির সাইড অথবা লাইট অথবা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড সবগুলো ভালো অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন লাইট থেকে নিচের দিকে নামাচ্ছি আমি আপনাদের দেখার জন্য। এটা হচ্ছে বাম পাশের অবস্থা। বাম পাশের চাকা থেকে টাঙ্কি এবং সাইডগুলো পরিপূর্ণভাবে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন সাইড থেকে একদম নতুন অবস্থার মধ্যে আছে, এখানে কোনো ধরনের কোনো। এটা হচ্ছে ডান সাইড, ডান সাইডের টাঙ্কি এবং সাইড এবং পিছনে সমস্ত কিছুই একই অবস্থায় সেম আছে, সেম নতুন। এই দেখছেন আপনার বাইকটির ইঞ্জিন একদম নতুন অবস্থায় আছে। এখানে যে স্টিকারটা ব্যবহার করা হয়েছিল নতুন অবস্থায়, সেই স্টিকারটা এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। তার মানে বাইকটি বেশি দিন চালানো হয়নি, অল্প কিছুদিন চালানো হয়েছে। এই হচ্ছে তার স্যালেঞ্জার পাইপ, স্যালেঞ্জার পাইপও খুব সুন্দর অবস্থায় আছে। পেছনে হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ খুব সুন্দর অবস্থায় আছে। এখানে আপনার হচ্ছে পিছনে পিছনে এক্সট্রা একটা মাঠগাট লাগানো হয়েছে যাতে উপরে কাদা না ছিটে। পিছনে যে ক্রিয়েটটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই বাইকের না, এটা মূলত চেঞ্জ করা হয়েছে এবং চেন স্প্রকেট থেকে শুরু করে সমস্ত কিছু দেখেন। বাম পাশের ইঞ্জিনের অবস্থা একদম নতুনের মতো দেখাচ্ছে। এটা আমি আপনাদের ফ্রন্ট সাইড থেকে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
আপনারা দেখতে পাচ্ছেন সিট কাভারগুলো অত্যন্ত সুন্দর অবস্থায় আছে। এই হচ্ছে তার সামনের চাকা এবং ফ্রন্টের লাইট, ইন্ডিকেটর সবগুলোই খুব সুন্দরভাবে আছে। এগুলা কোনো ধরনের কোনো প্রবলেম দেখতে পাইনি। তো দেখছেন সম্পূর্ণ বাইকটির ভিউ। এটা হচ্ছে তার মিটারের অবস্থা, মিটার নতুন অবস্থায় আছে, সম্পূর্ণ ভালো দেখাচ্ছে। আপনারা চাইলে বাইকের মালিকের সাথে ফোনে কথা বলতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে বাইকের মালিকের নাম্বার দিয়ে দেব। যদি আপনাদের বাইকটি পছন্দ হয়ে থাকে অবশ্যই তার সাথে ফোনে কথা বলবেন এবং তার সাথে দাম নিজেরা ঠিক করে নিয়ে বাইকটি কেনার চেষ্টা করবেন। আমি আশা করি বাইকটি কিনলে আপনারা ঠকবেন না, কারণ বাইকটি সম্পূর্ণ নতুন অবস্থায় আছে। আমি এটিকে চালিয়ে দেখেছি, এটার কনফিগারেশন খুবই ভালো, সেম নতুন বাইকের মতো। এখানে কোনো ধরনের প্রবলেম আমি দেখতে পাই নাই। তবে আমি বাইকের মালিকের সাথে কথা বলেছি, বাইকের মালিক আমাকে জানিয়েছে এটা এক লাখ সত্তর হাজার টাকা হলে বিক্রি করবে, কেননা এখানে অলরেডি ডিজিটাল নাম্বার করা আছে, যার কারণে সে এক লাখ সত্তর হাজার টাকা দাম চেয়েছে। তারপরেও আপনাদের বাইকটি পছন্দ হলে আপনারা মালিকের সাথে কথা বলে দেখবেন। এটা যে এক লাখ সত্তর বলেছে এটাই না, তার সাথে কথা বলে আপনারা দাম কষাকষি করে নিজেরা ঠিক করে নিতে পারবেন। বাইকের সামনের চাকার গ্রিপগুলো দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ খুব ভালো অবস্থায় আছে, আপনারা অনায়াসে অনেকদিন বাইকটি চালাতে পারবেন। পেছনের চাকাটা দেখেন, গ্রিপগুলো একদম স্পষ্ট অবস্থায় আছে, এখানে কোনো ধরনের দেখা গেছে আপনার ক্ষয় হয় নাই। টায়ারগুলো খুব ভালো অবস্থায় আছে। হ্যাঁ, পেছনে ফ্রন্ট ব্রেক এবং মাডগার্ড, সিলিন্ডার পাইপ সমস্ত কিছু ভালো। আমি ভিডিওর শেষ অংশে আপনাদের বাইকটির সাউন্ড শুনিয়ে দেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের জন্য সামান্যতম কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে এই ধরনের ভিডিও আমি পোস্ট করার সাথে সাথে আপনারা দেখতে পারেন। কেননা আমি পুরাতন যত ধরনের bike আছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যারা বিক্রি করতে চায়। তো আমি বাইকটিকে স্টার্ট করছি, আপনারা নিজের কানেই শোনেন বাইকটির সাউন্ড।